করেন। তো মেহেদী ভাই, আপনার আজকে প্রথম ক্লাস হিসাবে আপনার কাছে কেমন লাগলো ড্রাইভিং এর ব্যাপারটা? খুব বেশি কঠিন নাকি আপনার এক্সপেরিয়েন্স?
না, এতটা কঠিন না।
এর আগে তো মোটামুটি কোথাও কি ক্লাস টাস করছিলেন কিনা বা?
না, কোথাও ক্লাস করি নাই, এমনিতে দোকান থেকে গাড়ি বের করতাম আবার ঢুকাইতাম মাঝে মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, দোকানের যে পার্কিং এর টুকটাক যে কাজগুলো এগুলো করতেন আর কি।
হ্যাঁ।
এখন আপনার কাছে কি মনে হয় যে আসলে যে প্রক্রিয়াতে শেখানো হচ্ছে বা ট্রাই করা হচ্ছে আপনার কাছে কেমন গুরুত্বপূর্ণ বা আসলে কাজে লাগছে কিনা? যেহেতু আমাদের কোর্স টাইমটা মোটামুটি খুব শর্ট, 6 দিনের। আমাদের আজকে যেটা করা হয়েছে, সামনে আমাদের ক্লাসের প্রেশার আরো বাড়বে, তো আপনার কাছে কেমন মনে হচ্ছে আর কি?
জি, খুবই ভালো লাগতেছে ভাইয়া।
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, মানে আমি ড্রাইভিং শিখবো অনেকদিন থেকে, আমি পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে মূলত আমরা এই মূল ফোকাসটা হচ্ছে এরকম ব্রেক এক্সেলারেশনের মধ্যে আমাদের একটা সম্পর্ক তৈরি করা। তো আজকে এই গাড়িটা ড্রাইভ করার পর আপনার ব্রেক এক্সেলারেশনে মোটামুটি কেমন ব্যালেন্স পাচ্ছেন আর কি, যে কোনো কিছু থামানোর ক্ষেত্রে বা ওঠানোর ক্ষেত্রে, মানে যখন দেখতেছেন সামনে কিছু আসছে কিনা, কেমন কন্ট্রোলটা কেমন অনুভূত মনে হচ্ছে প্রথমের তুলনায়?
প্রথমের তুলনায় তেমন একটু বেশি ঝামেলা লাগতেছে না আমার কাছে। আপনি তো আমাকে ডিরেকশন দিচ্ছেনই, তো মাঝে মধ্যে একটু ভুল হয়ে যায়।
আচ্ছা, তো আমরা আস্তে আস্তে এগুলো আরো শিখবো, আরো ডিসকাশনের মধ্যে থাকবে আর কি। আমাদের আজকে ক্লাসের প্রথমে যে ব্যাপারটা ছিল তা হচ্ছে ইঞ্জিন রিলেটেড, মানে বেসিক যে মেনটেনেন্স গুলো, যে আমরা কি কি চেক করি গাড়ি বের হওয়ার আগে, এগুলো নিয়ে তো আপনার সাথে আলোচনা করা হয়েছে, তাই না? যদি আমরা এগুলো ভিডিওতে এভাবে করতে পারি নাই, তো এগুলো আমাদের রেগুলার চেক আপের মধ্যে মূলত থাকবে।
জি, প্রথমে।
আর আজকে আমাদের ট্রেনিং সেশন মোটামুটি শেষের দিকে, বাট তারপর আমরা বের হওয়ার সময় আবার একটু ট্রায়াল দিব। তো এখন পর্যন্ত আমাদের ফার্স্ট ডে হিসাবে উনি আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স করতেছে আর কি, যেহেতু বয়সটা অল্প, শেখার ইচ্ছে ক্ষমতাটাও বেশি সাধারণত থাকে। তো আমরা চেষ্টা করছি যতটা সম্ভব ওনাকে ভালো একটা সাপোর্ট দেওয়া। আপনারা ওনার জন্য দোয়া করবেন যেন উনি ভালোভাবেই শিখতে পারে, এই জন্য অবশ্যই সবার কাছে দোয়া চাচ্ছি। ধন্যবাদ। আচ্ছা মেহেদী ভাই, আমরা যেহেতু স্টিয়ারিং এ বসলাম, আমাদের প্রথম কাজ হচ্ছে স্টিয়ারিং এ বসার পরে আমাদের সিট বেল্টটা টাই করে ফেলতে হবে। তো আপনি সিট বেল্টটা বেঁধে ফেলেন। সিট বেল্টটা বাঁধার পরে আমরা এর পূর্বে জেনে নিয়েছি যে গিয়ারের ফাংশনগুলো কি কি আছে, তো এগুলো কাজ করতে হবে। হ্যাঁ, এখানে দেখেন আপনার ধরে নেন গাড়িটা যদি এখন স্টার্টে আছে, হ্যাঁ, আমাদের পার্কিং এ দেওয়া আছে, হ্যান্ড ব্রেকটা ওঠানো, এটার নাম তো জানেন না, হ্যান্ড ব্রেক দেওয়া আছে।
জি। হুম, হ্যান্ড ব্রেক।
এখন আমাদের জাস্ট হচ্ছে গাড়ি চালানো। তবে চালানোর আগে আমাদের তো একটু সিটিং পজিশন, যেটা আপনি সিটে বসছেন, সিটিং পজিশনটা যেহেতু আমরা এখন শিখছি, আমরা শেখা অবস্থায় চেষ্টা করব যতটুকু সামনে বনেটটা আমরা একটু দেখতে পারি, বা প্রয়োজনে আমরা একটু আনকমফোর্টেবল ভাবে বসবো। মানে যদি আপনার মনে হয় যে না আপনি সিটটা বেশি পিছিয়ে আছে, তাহলে আপনি চাইলে একটু সামনে আনতে পারেন। আচ্ছা, আর স্টিয়ারিং এর পজিশন হচ্ছে আপনাকে এটাকে আমরা ঘড়ির কাঁটা হিসেবে ধরবো। এখানে হচ্ছে ধরেন ঘড়ির কাঁটা যদি ধরি তাহলে এখানে কয়টা বাজে? এখানে হচ্ছে 12টা, হ্যাঁ, আর আপনার হাতে হচ্ছে 3টা, আর একদম নিচে এই জায়গাটা হচ্ছে 6টা, আর এখানে হচ্ছে 9টা।
12টা বাজে। 3টা। 6টা। 9টা।
ইন্টারন্যাশনালি আপনার আদর্শ স্টিয়ারিং পজিশন হচ্ছে আপনার 3টা 9টা। হ্যাঁ, তাহলে আপনার 3টা 9টার মধ্যে ঘড়িটা হাতটা ধরেন, হ্যাঁ হ্যাঁ এইভাবে, গুড। খুব স্মুথ, খুব হার্ড হবে এরকম না, জাস্ট স্মুথ, আপনি জাস্ট ধরে রাখলেন এই এরকম, খুব একদম এরকম ব্যাপারটা তা না, হ্যাঁ স্মুথ। এই পজিশনে আমরা শিখবো। এই পজিশনে যখন আমরা ডানে বামে রাইট টার্ন করব, তখন যদি ডানে টার্ন করতে চাই তখন আমরা কাটিং এর উপর নির্ভর করে এটা চলে আসবে আমাদের 6টায়, এটা চলে আসবে আমাদের 12টায়।
১২টায়।
তারপর যখন এইটা এদিকে প্যাচ খেয়ে যেতে চাই, প্যাচ যেন না খায়, তখন আমরা এইটাকে আবার এখানে নিয়ে আসবো 3টায়, আর এটাকে আমরা ধরেন 8টা বা 9টার মধ্যে না, তারপর আমরা কাটিং করবো।
জি।
এগুলো আমাদের পরে আমরা শিখবো, আমরা যেটা আজকে ফ্রন্ট ড্রাইভিং শিখতেছি। তো সিটিং পজিশনের ক্ষেত্রে ভাই মনে রাখেন, আপনি কি এখান থেকে আপনার মনে একটু নিচু হয়ে আছেন, আপনি আমার বনেট দেখতে পাচ্ছেন না, তাহলে আপনার সিটটা আরেকটু সামনে আগায় নিতে হবে।
হ্যাঁ, নিচু হয়ে আছে। না ভালো।
হ্যাঁ, বা আপনি বেশি সামনে আগায় গেলে আবার দেখা যাবে আপনার কোনোইটা কিন্তু বেশি ক্লোজ হয়ে যায়। এখন যেটা করতে পারেন, আচ্ছা পা এক্সেলারেটরের মধ্যে রাখেন, কতটুকু আপনি ফ্রি পাচ্ছেন দেখি, বেশি কাছে চলে যায়, তাহলে আপনার এই সিটটা মনে হচ্ছে একটু পিছিয়ে চলে গেছে, এটা দেখেন তো আপনি সামনে নিয়ে আসার চেষ্টা করেন। তো আমরা সিটিং পজিশন এখন কি একটু সামনে দেখতে পান?
এখন একটু, হ্যাঁ, এখন একটু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখন কি এটা কি মনে হয় বেশি সামনে চলে গেছে চলে?
না।
আচ্ছা, আমরা প্রথমে শেখার ক্ষেত্রে একটু আনকমফোর্টেবল হয়ে শিখবো, কিন্তু আদর্শ নিয়ম হচ্ছে আপনার কোনো খুব বেশি ভাঁজ হবে না। হ্যাঁ, একবার এখন কিন্তু অনেক ভাঁজ হয়ে আছে, আপনি যখন শিখে ফেলবেন তখন এটা আরেকটু ফ্রি থাকবে, সিটটা আরো পিছিয়ে চলে যাবে। হ্যাঁ, আর আপনার সিটিং পজিশন আরো কমফোর্টেবল হবে, খুব বেশি হেলানো থাকবে না এবং খুব বেশি সামনে ঝুঁকানো থাকবে না। খুব বেশি হেলানো থাকলে আপনার ব্যাক পেনের সমস্যা হবে, খুব বেশি ঝুঁকানো থাকলেও ব্যাক পেনে কোমরের হাড়ের সমস্যা হবে, হাতে শোল্ডারের সমস্যা হবে। এই বিষয়গুলো মনে রাখতে হবে। ওকে, প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই করবেন, নগদের মধ্যে করবেন, নাহলে পরে করবেন, নাহলে 2 দিন পরে হলেও আমাকে জিজ্ঞাসা করবেন যে হ্যাঁ ভাই আমি বুঝতে সমস্যা হচ্ছে। এগুলো সরাই দিই, আপনার জন্য একটু ইজি হবে। তো আমরা এখন স্টার্ট করবো। স্টার্ট করার আগে আমাদের ব্রেকের মধ্যে প্রেস করতে হবে।
হুম।
স্যান্ডেল পরে আসছেন না? সাবাস, গুড। ব্রেকে প্রেস করার পরে আমাদের তো এখানে আমরা সিটিং পজিশনে রাখলাম। মিররের মধ্যে পজিশনিংটা লক্ষ্য করেন, আপনি কি আপনার গাড়ির পিছনের কিছু অংশ সহকারে রাস্তা দেখতে পাচ্ছেন?
জি।
পজিশনটা কিন্তু এমন হতে হবে যে আপনার গাড়ির পিছনের ব্যাকের অংশ একটু দেখতে হবে। দেখা যায়?
জি, দেখা দেখা যাচ্ছে।
নর্মালি দেখা যায় কিনা? বামের অংশটা কি দেখতে পান?
হ্যাঁ,
দেখ,
দেখতে পাচ্ছি।
আচ্ছা সানি ভাই একটু হোল্ড করেন, দেখতে দেখতে পান?
হুম, দেখতে পাচ্ছি।
রাস্তাও দেখতে পাচ্ছেন?
তুলনামূলক এখানে কম দেখা যাচ্ছে, এখানে একটু কমফোর্টেবল একটু ওইদিকে।
আচ্ছা আচ্ছা, মানে একটু এটা করলে কি একটু সহজ হয় এখন পাচ্ছেন, কারণ আপনার সিটটা সামনে চলে গেছে তো এই জন্য।
হ্যাঁ, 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 ঠিক আছে।
এখন তাহলে আংশিক দেখতে পাচ্ছেন ও পিছনে রাস্তা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন ড্রাইভ স্টার্ট করব। তো ব্রেকে আমরা প্রেস করব, সবসময় গিয়ার শিফটের আগে ব্রেকে প্রেস করার পরে তারপরে আমরা হ্যান্ড ব্রেকটা নামায় ফেলবো প্রথমে।
জি।
শাবাশ, চমৎকার, হ্যান্ড ব্রেক চমৎকার নামাইছেন। লক বাটনটা চাপ দিয়ে উপরে উঠে তাহলে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, এবার আমরা সরাসরি ড্রাইভে চলে আসবো।
আমরা মাঝখানে বিরতি দিব না, হ্যাঁ, ব্রেকে পা দিয়ে রাখেন, আমি জিনিসটা আবার দেখাই। ব্রেকে পা দেওয়া আছেন আপনার?
হুম।
আমরা পার্কিং এ ছিলাম, হ্যাঁ, আমরা পার্কিং থেকে জাস্ট একদম ড্রাইভে চলে আসবো, হ্যাঁ, বেশি লেট করবো না, মাঝখানে আর কি কনফিউশন রাখা যাবে না।
জি।
দেন তারপর আমরা এখন হ্যান্ড ব্রেক রিলিজ করা আছে, আমাদের ড্রাইভে আছে, আমাদের গাড়ি এখন গিয়ারে আছে। আমরা জাস্ট ব্রেকটা যদি ছাড়ি তাহলে গাড়ি আস্তে আস্তে আগাবে। আমাদের এখনের প্ল্যান হচ্ছে ব্রেকটা জাস্ট আস্তে আস্তে ছাড়বো, আমরা এক্সেলারেটর ইউজ করবো না। আমি আপনাকে যখন বলবো তখন আপনি ইউজ করবেন।
জি।
এখন আমরা এক্সেলারেটর ছাড়া ট্রাই করবো। আপনি জাস্ট ব্রেকটা ছেড়ে আস্তে আস্তে আগাবেন এবং আপনি ডানে বামে মিররগুলো একটু ফোকাস রাখবেন, যেহেতু মানুষ আছে তো এই জায়গাগুলোতে আমরা ব্রেকের মধ্যে পাটা রাখবো, হ্যাঁ। আর মেজারমেন্টের ক্ষেত্রে এখানে বেশ কিছু অঙ্ক টঙ্ক আছে, আমরা এগুলো অঙ্ক শিখবো না আজকে। আমরা শুধুমাত্র আপনি যে একটু সামনে ঝুঁকে জাস্ট বনেটটা দেখতে পান, বনেটের এরিয়াটা জুড়ে মনে করেন যে আপনার গাড়িটা যাচ্ছে, হ্যাঁ, কতটুকু জায়গা লাগে না লাগে এটা আমরা আস্তে আস্তে শিখবো।
জি।
ফার্স্টে এইভাবে আপনি আগাইতে থাকেন। চাইলে আপনি এখন একটু এক্সেলারেটর ব্যবহার করতে পারেন, এক্সেলারেটর একটু ফিল নেন, স্টিয়ারিং খুবই স্মুথ ভাবে রাইড করতে থাকেন। হ্যাঁ, চাইলে আরেকটু এক্সেলারেটর বাড়াইতে পারেন। গুড। এবার যেহেতু ছাগল আছে আমরা আবার ব্রেকের মধ্যে চলে আসবো। গুড। আমাদের এক্সেলারেটর আর পেডেলের মধ্যে কিন্তু পয়েন্টটা থাকবে এরকম, হ্যাঁ, এই আমাদের পায়ের গোড়ালিটা এক্সেলারেটর ব্রেক, এক্সেলারেটর ব্রেক, হ্যাঁ, দেন যান এক্সেলারেটর করে উঠেন। আর ডানে বামের মিরর আপনি মোটামুটি 5 থেকে 6 সেকেন্ড পর পরই দুইটা চেক দিবেন। মিডল সেন্টার মিররটা আমি দেখতেছি, আমার কন্ট্রোলে আছে, এটা শেষ পর্যন্ত থাকবে। তো আপনাকে এই সেন্টার মিররের কাজটা আমি জানাবো, তবে আপনাকে ডানে এবং বামে দেখতে হবে। যেহেতু মিডল ধরে চালাচ্ছেন, আপনার ডান দিয়ে বাইক রিক্সা ঢুকতে পারে, যেহেতু গতি কম, বাম সাইড দিয়ে ঢুকতে পারে। আর সেফটি হিসাবে আমাদের 5 থেকে 6 সেকেন্ড অন্তর অন্তর চেক দিতে হবে। গুড। হ্যাঁ মাস্টার মশাই আমরা ছিল অফ করতে।